আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো সকালে উঠে আগে এই জায়গাটায় পানি ঢেলে দিয়েছি সিঁড়ির নিচে। তো এই জায়গাটাকে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপর একবারে গুছিয়ে ঘরে যাব। মানে এই জায়গাটা এত পরিমাণে ধুলো থাকে যে সকালে উঠলেই শুধু ঝাড় দিলেও মনে হয় কি যে পরিষ্কার তেমন একটা হলো না। তো আগে একটু পানি ছিটিয়ে নিই বালতিতে করে, তারপর এটা ঝাড় দিয়ে ফেলি। সিঁড়ির নিচেটা অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার হচ্ছে যে থালা বাসনগুলো আছে সেগুলো একবারে গুছিয়ে তারপর র্যাকের ভিতরে রেখে দিব। এগুলো সকালবেলায় আগে গুছিয়ে মেজে নিয়েছি, আর রাত্রের কিছু বাসন মেজে গুছিয়ে রেখেছিলাম। তো আগে যে ঝুড়িটাতে বাসনগুলো রাখতাম সেটাতে কিন্তু সবগুলো বাসন ধরতো না। আর আমি যখনই ভাবি যে অল্প কিছু বাসন ইউজ করব, মানে থালা বাটি, তো সেই সময় দেখা যাচ্ছে এমন এমন কিছু আছে আমার বাটির প্রয়োজন হয়, সেই মুহূর্তে হয়তো খুঁজে পাই না। তো একদমই বেশি রাখতেও অস্বস্তি লাগে, আবার একদম যে কম রেখে দিব আর বাদ বাকি উঠিয়ে রাখবো সেটাও কিন্তু হয়ে ওঠে না। তো আরও একটা ডালা আছে, সেই ডালাটায় পুরোটা ধরে আমার টিফিন বাটি রাখা। মানে টিফিন বাটি যখন হচ্ছে লাগে, প্রয়োজন হয়, তখন কিন্তু খুঁজে পেতে সমস্যা হয়। তো সেই কারণে ওই যে ডালাটা আছে বড়, সেই ডালাটা আমি টিফিন বাটি গুছিয়ে রাখি। আর এই যে ডালাটা, এটাতে আমি যত হাঁড়ি পাতিল কড়াই যেগুলো আমার রান্না বান্নার কাজে লাগে সেগুলো একবারে মেজে গুছিয়ে রাখতে পারি। আর ছোট ডালা হলে কি হয় যে ওটাতে কিন্তু সম্পূর্ণভাবে রাখতে পারি না, মানে একটু আর কি ছোট হয়ে যায়, না হয় দু একটা বাসনপত্র ধরে না। তো যাই হোক, এখানে হচ্ছে আজ রান্না করব বিরিয়ানি। তো আমার হাজব্যান্ড অনেক দিন থেকে বলে যে বিরিয়ানি রান্না করো একটু। উনি যে খুব একটা বিরিয়ানি পছন্দ করে সেটা কিন্তু নয়, তবে আজ কয়েকটা দিন ধরে বেশ বলছে আমাকে।
তো আমার প্রিয় মানুষটার জন্য আমি যে এইটুকু করব না সেটা তো হয় না। তো এখানে হচ্ছে ওনার জন্য একটু বিরিয়ানির আয়োজন করছি আজকে। তো এই যে মেশিনটা আমার ভীষণ পরিমাণে উপকারে আসে, আর এই মেশিনটা কিন্তু আমি কিনেছিলাম দারাজ থেকে। এর আগেও অবশ্য আমার ভিডিওতে বলেছি, এবং যখন আমি এই মেশিনটা কিনেছি মানে চপারটা কিনেছি, তো তখন কিন্তু আমি দেখিয়েছিলাম। তো এই চপারটা কিন্তু আমার ভীষণ পরিমাণে কাজে আসছে। সবসময় দেখা যায় কি ইলেকট্রনিক জিনিস কিন্তু ব্যবহার করা হয় না, ওই সুইচ দাও, এটা করো ওইটা করো, একটু হচ্ছে তার ঝামেলা থাকে। তো ওর থেকে এই যে চটজলদি যেখানে সেখানে নিয়ে গেলাম, এবং হচ্ছে কোনো রান্নাঘরে, উপরে রান্নাঘরে তো কোনো পয়েন্ট করা নেই, তো ওখানেও আমার পেঁয়াজটা কোচাতে বেশ সুবিধাই হয়। তো এইদিকে যে এত তাড়াহুড়ো করছি, কারণ মেয়েকে পাঠিয়েছি স্কুলে, তো মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। আর এইদিকে যতদূর সম্ভব ততদূর আমি একটু হচ্ছে গুছিয়ে রেখে যেতে পারি, সেই কারণে এত দ্রুত করছি। তো এখানে আমি বিরিয়ানি প্যাকেটের যে মশলা সেটা পুরোটা দিয়েছি, দিয়ে পুরো মাংসটা একদম মাখিয়ে গুছিয়ে রেখেছি। আর এটার ভিতরে কিন্তু আর কিছুই দেয়নি, তো এটা এভাবে থাকবে। আর হচ্ছে একটু আলুটা আমি ভেজে রেখে যাব। হ্যাঁ, আর তবে টক দই যেটা দেয়নি সেটার বিষয়টা বলবো, অবশ্যই বলবো, ভিডিওটা দেখতে থাকুন।
ওইটা চালালে ওই ধোঁয়া সারা জায়গায় হবে না। এই যে এই ধোঁয়াটা সারা রান্নাঘর হলে তেল হবে না, আর এমনি ইয়ে করলে ওই পাইপে চলে যায়।
কড়াইতে তেল গরম হওয়ার পর আমি তেজপাতা এবং এলাচ দিয়ে দিয়েছি।
আমার আব্বা কালকে বিরিয়ানি করিনি বলে সে মোটে খায় না, আর আজ কয়টা দিন বিরিয়ানি করি যা খাইয়ে দিয়েছে।
এবার এটার ভিতরে আমি একটু আলু দিয়ে দেব, আর হচ্ছে পেঁয়াজটা আগে ভেজে নেব, মানে আলুটা পরে দেব আর পেঁয়াজটা আগে ভেজে নেব।
না, এমনি সব জানে।
পেঁয়াজটা ভেজে বেরেস্তাটা একটু উঠিয়ে নিব। আর এখানে যে যতটুকু পেঁয়াজ ভাজছি এটা পুরোটাই কিন্তু বেরেস্তা হবে, মানে আমার যতটুকু চাল সেই অনুযায়ী আছে একদম ঠিকঠাক আছে, কিন্তু এর বেশিও অনেকেই দিতে পারেন, আপনারা চাইলেও দিতে পারেন।
কোনো স্কুল।
তো আজকে আমি বিরিয়ানির রেসিপিটা একটু শেয়ার করছি, খুবই সাদামাটাভাবে কীভাবে আমি বিরিয়ানি রান্না করি বাসায় এবং একদম পারফেক্টভাবে, মানে খুব সুন্দর স্বাদেরও হয়। তো এখানে হচ্ছে রান্না করতে করতে কিছু টিপস দিয়ে দিচ্ছি আমি। এই যে বেরেস্তাটা রাখলেন, এটাতে তো সামান্য চিনি দিলে বেশ ভালো থাকে এবং বিরিয়ানির স্বাদটা বাড়ায়, সেটা তো সবাই জানেন। আর এই যে আলুটা একটু ভেজে নিচ্ছি, আলুটা কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে। আর আমি সামান্য, একদম সামান্য এক চিমটি মতো একটু হলুদ দিই। তার কারণ কি, এই যে হালকা একটু হলুদ দিই, আমি কিন্তু এখানে কোনো কালার ব্যবহার করি না। তো হালকা একটু হলুদ দেওয়ার কারণে যে ভাতের যে জায়গাগুলোতে আলু থাকবে সে জায়গাটা কিন্তু একটু হলুদ হলুদ কালার হবে, আর ভাতটা দেখতেও বেশ একদম হোটেলের মতোই হবে। যেমনটা দেখতে হবে ঠিক তেমনটাই খেতেও খুব স্বাদের হবে।
তো এখানে আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নিব, নিয়ে আলুটা উঠিয়ে নিব। সময় হয়ে গেছে মেয়ের স্কুল থেকে নিয়ে আসার। আর ওই যে রান্নাটা ওখানে কিন্তু ওইভাবেই রেখে দিয়েছি, মানে আলুটা ভাজার পর আর কোনো কিছু করতে পারিনি। তো এদিকে সময় হয়ে গেছে, দেখলাম 10টা বাজতে আর মাত্র 15 মিনিট বাকি আছে। তো আমার মেয়েটার স্কুলে যেতেও আমার 15 মিনিট মতোই লাগবে। তো এদিকে বোরকা আমি পরে নিয়েছি, নিয়ে একদম রেডি হয়ে যাচ্ছি। আর বাইরে কিন্তু আকাশটা কিছুটা কিছুটা মেঘলা, আবার মাঝে মধ্যে একটু রোদও দিচ্ছে। মানে এত সুন্দর আবহাওয়া আজকে, মানে ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর আমার কিন্তু এই ধরনের আবহাওয়া ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন আমার গেটের মানে রুমের একদম পিছন সাইডের দিকে হচ্ছে আমি একটা মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম। এর আগের দিন দেখিয়েছিলাম যে গরুতে সেটা খেয়ে নিয়েছে। তবে আজ হচ্ছে দেখছি, মানে আজ না বেশ কয়েকদিন ধরে আমি তো দেখছি, কিন্তু আজ আপনাদেরকে দেখাচ্ছি যে সেইটার পাশ থেকে একটা লতাও গজিয়েছিল, সেটাই আস্তে আস্তে পুরো একটা গাছ হয়ে উঠছে। তো দেখুন আজকের আবহাওয়াটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, কতটা সুন্দর লাগছে। আর এই যে আমি হেঁটে যাচ্ছি, এখান থেকে বেশ খানিকটা রাস্তা আমার মেয়ের স্কুলটা। তো এই যে ভাটা পড়ে, ভাটার ভিতরে একটা গাছও দেখতে পারবেন না, মানে রাস্তার কিনারায় সাইডে আছে, তবে এতটা রোদ যে কোনো গাছ না থাকায় একদম মরুভূমির মতো লাগে। তো ওখান থেকে চলে এসেছি, মেয়ের স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এসেছি। এসে তারপর আবার রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছি। তো এখানে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা তো রয়েছে, আর আলুটা ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। আর এই যে মাংসটা হচ্ছে মাখিয়ে রেখে দিয়েছিলাম সম্পূর্ণ মশলা দিয়ে, আর হচ্ছে এখানে কিন্তু চালটাও আমি ধুয়ে রেখে গিয়েছিলাম। এতে করে কী হয়েছে, চালটা কিন্তু ভেজা থাকলে বেশ ঝরঝরে হয়, সেটা মোটা চালই হোক অথবা চিকন চাল। আপনারা বেশ খানিকটা ধুয়ে মানে যখন রান্না করবেন তার হচ্ছে 20 থেকে 30 মিনিট মতো আগে চালটা যদি ধুয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন পরবর্তীতে সেই ভাতটা অনেকটা ঝরঝরা হয়। তো এইদিকে আমি মশলাটা হচ্ছে করে নিব। তো হচ্ছে আমি তেল আগে গরম করে নিয়েছি, নিয়ে তারপর এখানে চালটা আগে ভেজে নিয়েছিলাম, চালটা ভেজে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, তারপর যতটুকু পরিমাণে কাঁচা ঝাল খাই, আমাদের বাসায় বেশিরভাগই ঝাল খায় সবাই, তো সে কারণে ঝালের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। দিয়ে তারপর এটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, নেওয়ার পর মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে হচ্ছে একটু লাল লাল করে কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখনও পর্যন্ত টক দই দেয়নি, মানে আমার কাছে টক দইটা নাই। তো টক দই যখন আমার কাছে না থাকে আমি সেই পর্যায়ে যেয়ে কিন্তু একটু দুধ দিয়ে রাখি। তবে আমার বাসায় দেখা যাচ্ছে কি অনেকটা হচ্ছে দুধ থেকে যায়, যেমন আমার বাচ্চাদের সবসময় তো আর দুধ খায় না, আর আমি কিন্তু টাটকা দুধই খাওয়ানো পছন্দ করি। তো যেই দুধটা একটু বাসি হয়ে যায়, দেখা যাচ্ছে 2 থেকে 3 দিন অথবা সপ্তাহখানেক মতো আমার ফ্রিজে দুধ রাখা আছে, সেই দুধটা হচ্ছে আমি এরকম বিরিয়ানির রান্নার কাজে ব্যবহার করে থাকি, অথবা তার বেশ কিছুদিন থাকে সেই দুধটাই ইউজ করি, তাতে কিন্তু টক দই প্রয়োজন হয় না। আর স্বাভাবিকভাবে এমনিতে টাটকা দই দিলেও, মানে টাটকা যে দুধটা হয় সেটা দিলেও কিন্তু দইয়ের প্রয়োজন হয় না। আসলে আমার বাসায় হাতের কাছে যেটা থাকে আমি সেইভাবেই আপনাদেরকে রান্নার প্রসেসটা দেখাচ্ছি। বিরিয়ানি করতে গেলে যে অনেক কিছু লাগে, অনেক কিছু ব্যবস্থা করতে হয় তেমনটা কিন্তু নয়। তো মাংসটা তো ওইদিকে কষানো চলছে এখনও পর্যন্ত। আর এইদিকে আমি কিন্তু চালটা ধুয়ে, মানে এর আগে তো ভেজে নিয়েছিলাম, তো আমি এখানে চালের পানিটা গরম দিয়েছিলাম। তো পানিটা যখন হালকা গরম হয়ে গিয়েছে, আর হ্যাঁ এইখানে আমি পানির একটা প্রসেস শিখিয়ে দিই, যারা আপনারা বিরিয়ানিটা একদম ঝরঝরে বা পারফেক্ট করতে পারেন না, তো তাদের ক্ষেত্রে বলি। আমি অনেকবার হয়েছে যে হচ্ছে ইউটিউব দেখে যে বিরিয়ানি রান্না করতে গিয়েছি, কিন্তু আমার বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়নি আর একদম পারফেক্টও হয়নি। হয়তো স্বাদ হয়েছে কিন্তু একদম মানে দোকানের মতো, হোটেলের মতো, রেস্টুরেন্টের মতো পারফেক্ট ঝরঝরে হয়নি। তো সেক্ষেত্রে আমি নিজেই একদিন মানে খুব ভালো করে চেষ্টা করে দেখলাম যে কি হয়। তো লাস্ট পর্যায়ে যে বুঝতে পারলাম। তো আমি এখানে পানি দেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। আমি এখানে দিয়েছি 2 কৌটা, মানে আমার যে চালের কৌটা, সেই চালের কৌটার 2 কৌটা মতো চাল। তো 1 কেজি মতো চাল আছে আমার, 500 গ্রামের কৌটা। তো 1 কেজি মতো চাল আছে। এখানে আমি যেহেতু আমি 2 পট চাল নিয়েছি, সেখানে 2 পট তো পানি দিয়েছি, আরও 1 পট পানি দিয়েছি। টোটালি আমি দিয়েছি 3 পট পানি। তো 3 পট পানি দেওয়াতে আমার এই চালটা একদম ফুটবে, জাস্ট অসাধারণ হবে। যেমনটা ফুটবে তেমনটাই ঝরঝরে হবে। আর এর আগে করতাম কি, যতটুকু চাল নিতাম তার ডাবল পানি দিতাম, তো তাতে করে আমার ভাতটা বেশি ফুটে যেত।
তো আর এখানে যে মাংসটা দিয়ে দিয়েছি, একটু মানে ভাতটা যখন আধা সিদ্ধ হয়ে ফুটে গেছে সে পর্যায়ে যে আমি কিন্তু মাংস আলু একদম দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে এসে যখন আপনি মাংস আলু এভাবে দিয়ে দিবেন তখন আপনার আলাদাভাবে ভাতটা কেটে মাঝ বরাবর বসাতে হবে না। আর রাইস কুকারে খুব সুন্দরভাবে কিন্তু বিরিয়ানিটা করা যায়, মানে কোনো দমে বসানোর ঝামেলা থাকে না। তারপর অন্যান্য আরও যে সমস্যাগুলো থাকে আমাদের তেমন সমস্যা কিন্তু থাকে না। তো দেখুন একদম মানে আমি যে হচ্ছে ভাতটা খুলছি এত ঝরঝরে হয়েছে যে একটার সাথে আর একটা ভাত একদমই লাগেনি। হ্যাঁ, আরও একটা কথা আপনাদেরকে জানাই দিই, যে পানিটা আমি গরম দিয়েছিলাম ওই পানিতে আমি 2 চামচ মতো হচ্ছে তেল দিয়েছিলাম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলেই আমার মতো এভাবে করে বিরিয়ানিটা ট্রাই করতে পারেন এবং হচ্ছে কেমন হয়েছে রান্না করে অবশ্যই জানাতে পারেন। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো দিনের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।